যুবতীকে ধর্ষণ করা হয়েছে, বর্তমানে এসএসকেএম হাসপাতালে চিকিৎসা চলছে।
এই তো বাংলা, দিদির বাংলা। দিদির বাংলায় কন্যাশ্রী আছে, লক্ষ্মীশ্রী আছে, কিন্তু বাংলার মা বোনদের ইজ্জত রক্ষার কোনো ব্যবস্থা নেই। দেখো, বিনা চিকিৎসায় রুগী যে মারা যাচ্ছে তার তথ্য আমাদের কাছে নেই, এটা সরকার বলছে, কোনো তথ্য প্রমাণ আমাদের নেই। কেউ এসে বলেনি এখন পর্যন্ত, আমরা জনপ্রতিনিধি, কেউ এসে এখন পর্যন্ত বলেনি যে বিনা চিকিৎসায় আমার বাড়ির পেশেন্ট মারা গেল, কেউ বলেনি। ডেঙ্গুতে কত মানুষ মৃত্যু হলে তার কোনো জবাব পাওয়া যায় না, কোভিডে কত মানুষ মৃত্যু হলে তার কোনো জবাব পাওয়া যায় না, আন্দোলনের জন্য কত মানুষের মৃত্যু হয়েছে তার জন্য পশ্চিমবঙ্গ সরকার এত সদা সতর্ক কেন? ডাক্তারদের যুক্তি আছে, ডাক্তাররা কি বলছে? আন্দোলনকারী ডাক্তাররা, পশ্চিমবঙ্গে সত্তর হাজারের উপরে ডাক্তার আছে আর জুনিয়র ডাক্তার আছে ছ থেকে সাত হাজার, তাহলে কেন মারা যাবে রুগী, কেন পেশেন্ট চিকিৎসা হবে না? সেই সমস্ত ডাক্তারদেরকে সেখানটা এনগেজ করুন। আন্দোলনকারীদের কথার মধ্যে যুক্তি তো আছে। পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া তথ্য অন্তত বাংলার মানুষ বিশ্বাস করবে না। যারা ডেঙ্গু নিয়ে তথ্য দেয় না, যারা কোভিড নিয়ে তথ্য দেয় না, তাদের কাছ থেকে এ বাংলা মানুষ তথ্যের বিষয়টাকে অনুধাবন করতে চায় না। আরো বড় কথা, স্বাস্থ্য দপ্তরে আপনি বলুন, এই পশ্চিমবঙ্গের আরজিকরের মতো হাসপাতালগুলোতে মর্গে কত দেহ ঢুকেছে আর কত দেহের হদিশ নেই, তার জবাব দিন। আপনি নিজে এসে স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে এসে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসুন। তারা কেউ আপনার মতন অমানবিক নয়। তা যদি হতো তাহলে জুনিয়র ডাক্তাররা রুগীদের জন্য রক্ত দিত না। আপনি তৈরি করছেন এই বাতাবরণ, জুনিয়র ডাক্তাররা যাতে বাধ্য হয় আন্দোলন করতে, তার জন্য এটা এক ধরনের প্রভোকেশন, আপনার পক্ষ থেকে উত্তেজনা তৈরি করার চেষ্টা হচ্ছে। আপনি এজেন্ট প্রভোকেটার, আপনি তৈরি করছেন এই উত্তেজনা, কারণ আপনি জানেন আন্দোলন সামলাতে পারবো না, তদন্ত যদি ঠিকমতো হয় আমার বারোটা বেজে যাবে, তাই গোটা বিষয়টাকে গুলিয়ে দাও, সাধারণ মানুষ ভার্সেস ডাক্তার, এরকম একটা সংঘর্ষের বাতাবরণ তৈরি করো, গ্রামের মানুষ ভার্সেস আন্দোলনকারী, এইরকম একটা বাতাবরণ তৈরি করো। অর্থাৎ আপনি প্রভোগ করছেন, আপনি বাতাবরণটাকে উত্তেজিত করছেন, আপনি বাতাবরণকে বিষাক্ত করছেন, ডাক্তারদেরকে উপেক্ষা করে, ডাক্তার আন্দোলনকে বঞ্চনা করে, তাদের মতামতকে পরোয়া না করে, পাত্তা না দিয়ে আপনি তৈরি করছেন। অর্থাৎ এই পশ্চিমবঙ্গে যেমন তদন্ত করে কিছু পাওয়া যাচ্ছে না, তার পিছনে আপনার এবং আপনার প্রশাসনের হাত, ঠিক তেমনিভাবে আন্দোলনকারী ডাক্তাররা আজও পথে বসে আছে শুধুমাত্র আপনার ঔদ্ধত্য, অহংকার আর আপনার এই উদাসীনতার জন্যে। অর্থাৎ আপনি হচ্ছেন এই সমস্ত উত্তেজনা তৈরির স্রষ্টা।
এজেন্ট প্রভোকেটার হচ্ছেন আপনি, আপনি তৈরি করছেন এই উত্তেজনা। আপনি চাইছেন সংঘর্ষ হোক বাংলায়, তাতে আপনার পুষাবে, তাই আপনি চাইছেন আপনার ন্যারেটিভ তৈরি হবে তখন। আমি আগেই বলেছিলাম, আমি নবান্ন তো অপেক্ষা করেছিলাম, কেউ না এলে কি করব। সবাইকে বলছি শোনো আমার কথা, সবাইকে বলছেন আপনার কথা শোনো, যারা আপনার কাছে দাবি করছে তাদের কথা কবে শুনবেন, কে শুনবে, কখন শুনবে? নবান্ন এখন দুর্নীতির নরকে রূপান্তরিত হয়েছে। আপনার নেতৃত্বে কলকাতার নবান্ন দুর্নীতির নরকে রূপান্তরিত হয়েছে। অনেক কিছু হবে বাংলায় এখন। আমি আবার বলছি, আন্দোলনরত যারা ডাক্তার, জুনিয়র ডাক্তার, তাদের এই মানসিক দৃঢ়তা, তাদের লক্ষ্যে অবিচলতা আমাকে তাদের জন্য প্রশংসা করতে বাধ্য করছে। আমি প্রশংসা করব। জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন শুধু বাংলা নয়, ভারতবর্ষের গণ্ডি ছাড়িয়ে আজ সারা বিশ্বে সমাদৃত। গ্রিট অ্যান্ড ডিটারমিনেশন, মানসিক শক্তি এবং দৃঢ়তা কোন পর্যায়ে পৌঁছাতে পারে তার জলজান্ত উদাহরণ জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন। এই আন্দোলন আমাদের সকলের কাছে শিক্ষণীয়। ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রতি আমাদের অবিচল অগাধ আস্থা, তারাই বিচার ব্যবস্থার শেষ কথা। কিন্তু যে সুপ্রিম কোর্টের কাছেও আমার একান্ত আবেদন থাকবে, জানি না আমাদের আবেদন সুপ্রিম কোর্টের বিচারপতিদের কানে পৌঁছাবে কিনা। আমি দুবার চিঠি দিয়ে তাদেরকে বলার চেষ্টা করেছিলাম বাংলার মানুষের মনের কথা এবং সেই সঙ্গে কিছু দাবি। সুপ্রিম কোর্টের বিচারপতিরা বাংলার এই যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন, সেই আন্দোলনের মধ্যে যে আবেগ, প্রতিবাদ, বঞ্চনার যন্ত্রণা লুকিয়ে আছে, সেইটা মনে হয় সুপ্রিম কোর্টের পক্ষ থেকে অনুধাবন করা সম্ভব হচ্ছে না। একটা ইমোশনাল আপসার্জ তৈরি হয়েছে বিচারের জন্য। তারা মনে করছে যে তারা বিচার থেকে বঞ্চিত হচ্ছে। এই যে sense of alienation, sense of discrimination, এই যে তারা মনে করছে তারা বঞ্চিত হচ্ছে, তাদেরকে ঠিক মতন গুরুত্ব দেওয়া হচ্ছে না, এই জায়গা থেকে কিন্তু আজকে এই ক্ষোভের চরম অভিব্যক্তি হচ্ছে। লালবাজারকে তারা মাথা নিচু করিয়েছে, স্বাস্থ্য ভবনকেও তারা মাথা নিচু করাবে। তাদের প্রতি আমার সব ধরনের সমর্থন থাকলো। তাদের এই সংগ্রাম, এই লড়াই সফল হোক। বাংলার মুখ্যমন্ত্রী আপনি গোয়ার তুমি ছেড়ে সিধা স্বাস্থ্য ভবনে এসে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসুন। আপনি জনপ্রতিনিধি, তার বেশি কিছু নন আপনি। আপনি জনপ্রতিনিধি ছাড়া আর কিচ্ছু নন। এই পশ্চিমবঙ্গ এটা আপনার নিজস্ব সম্পত্তি নয়। এই বাংলার মানুষ আপনাকে সুযোগ দিয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছেন। আমাদের ঘরের ছেলে মেয়েদের এই যন্ত্রণা, এই প্রতিবাদের ভাষা আপনি হয়তো বুঝতে পারছেন না, তাদেরকে উপেক্ষা করছেন। এই উপেক্ষার পালা বন্ধ হোক। আপনি ভাবছেন ভোটে কোনো ফারাক করবে না, ভোটে কিছু যায় আসে না। ভোট বড় কথা নয় জগতে, রাজনীতিতে ভোটই শেষ কথা নয়। এই বাংলা জুড়ে এই আন্দোলন, তাদের যে বঞ্চনা, তাদের যে যন্ত্রণা, সেটাকে অনুধাবন করুন। আপনি বসাচ্ছেন নবান্নে, আর মেডিকেল কলেজগুলো পরিণত হচ্ছে নরকে। যান, আরজিকরের ঘটনা পড়ুন, দেখুন স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আপনার আমলে বাংলার অগ্রগতি কি হয়েছে, যেখানে এখন লাশ বিক্রি হয়, মৃত বাংলার মা বোনদের সঙ্গে তাই সেখানে সহবাস হয়। বহুদিন আগে নিঠারি কাণ্ডের হত্যাকারী গর্গ, তাকে ফাঁসি সাজা শোনানো হয়েছিল বাচ্চা বাচ্চা মেয়েদের হত্যা করে তারপরে তাকে রেপ করতে বলে। নেক্রোফেলিয়া বলা হয় এটাকে। সেই জিনিস আপনার রাজ্যের প্রিমিয়ার হাসপাতাল আরজি করের মর্গে হচ্ছে। ভেবে অবাক, মানে কত বম্ব হচ্ছি আমরা। আপনার তবুও লজ্জা নাই? তবু আপনার মনে হচ্ছে না যে আন্দোলনকারীদের সঙ্গে একবার সরাসরি গিয়ে কথা বলা দরকার? আকাশ ভেঙে পড়বে আপনার মাথায়। আপনি নিজে যান সেই ডাক আন্দোলনকারী ছাত্রদের কাছে, সেখানে গিয়ে আপনি আলোচনায় বসুন। দেশ দেখিয়ে, দেমাগ দেখিয়ে, অহংকার দেখিয়ে, দম্ভ দেখিয়ে সুপ্রিম কোর্টে কেস করে সব কিছু সমাধান হয় না। আজকে ভাবছেন গ্রামে তেমন এফেক্ট নাই, সব জায়গাতে এফেক্ট হবে দিদি ভাই, চিন্তার কোনো কারণ নাই।
দাদা, এই আরজিকরের।